নীল নদী থেকে সিন্ধু উপত্যকা সোমের আকার গারো পিত হর বারবার নানা শতাব্দীর আকাশ উঠেছে চলে ঝলসিতে যাদের উষ্ণ সে সেই সব সেনাদের চিনি আমি চিনি সূর্য সেনা তারা রাত্রির সাম্রাজ্যে আজ ও সন্তর্পণে ফিরিছে ফেরারি মাঝরাতে একদিন বিছানায় জেগে উঠে বসে সচকিত হয় তারা শুনেছি কোথায় সিঙ্গাবাজি সাজু সাজু ডাকে কোন অলক্ষ আদেশ জনে জনে যুগে যুগে বার হয়ে এসেছে উঠানে আগামী দিনের সূর্য দেখে চাঁধারে গুঁড়ো গুঁড়ো করে সারা আকাশে ছড়ানো সহসা জেনেছে তারা এই সব সূর্য করা তিল তিল করে বয়ে নিয়ে যেতে হবে কালের দিকে রাত্রির শাসন ভাঙা ভয়ঙ্কর চক্রান্তের গুপ্তচর রূপে এবং একটি সূর্যকণা তুলে নিয়ে বুকে দুরাসার তুরঙ্গে যুগান্ত মরু পার হবে বলে তারা সব হয়েছে বাহিনী সুদূর সীমান্ত হাই তারপর সরে গেছে প্রতি পায়ে পায়ে গারো কুচ্ছ টিকা মুছে দিয়ে গেছে সব পথ ভয়ের তুফান তলা রাত্রির হুকুটি হিংসার বছর দিক ভোলানো আধারে কে কোথায় গিয়ে ছাড়িয়ে রাত্রির সাম্রাজ্য তাই এখনো অটুট ছড়ানো সূর্যের কণা চড় করে যারা জ্বালাবে নতুন দিন তারা আজ পলাতক দল ছাড়া ঘুরে ফিরে দেশে আর কালে তবু সূর্য কণা বুঝি হারাবার নয় থেকে থেকে জ্বলে ওঠে শানিত বিদ্যুৎ কত প্লান শতাব্দীর প্রহর ধা দিয়ে কোথা কোন লোকানো কৃপানে ফেরারি সেনার এখনো ফেরারি কেন ফেরো সব পলাতক সেনা সাত সাগরের তীরে ফৌজদার হেঁকে যাই শোনো আনো সব সূর্য কণা রাত্রি মোছা চক্রান্তের প্রকাশ্য প্রান্তরে এবার অজ্ঞাতবার শেষ হলো I'm